আমাদের নেত্রী যেমন বাংলার সমস্ত মানুষদের পাশে থাকে, তেমনি আমরাও মানুষের যে কোনো অসুবিধায় মানুষের পাশে গিয়ে দাঁড়াই। বর্তমান পরিস্থিতিতে SIR নিয়ে মানুষের মধ্যে আতঙ্ক বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। কেন্দ্র সরকার SIR declare করায় মানুষের কাগজপত্র নিয়ে ছোটাছুটি করছে। ঠিক সেই সময় আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে এবং মোড়ে মোড়ে পাড়ায় পাড়ায় ক্যাম্প করে মানুষের সহযোগিতা করার উদ্দেশ্যে SIR form পূরণ করছি আমরা। এমনই মন্তব্য ব্লক সভাপতি গোলাম সাদিয়া মহাশয়ের। আজ আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের নির্মলচর এলাকায় ফেলুর মোড়ে অনুষ্ঠিত হলো SIR এর ফর্ম পূরণ করার ক্যাম্প। সেই ক্যাম্পে দেখা গেল ব্লক সভাপতি গোলাম সাদিয়া, তিনি নিজেই মানুষের সেবায় নিয়োজিত হয়ে SIR এর ফর্ম পূরণ করতে শুরু করলেন। এছাড়াও সঙ্গে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, প্রধান, কর্মদক্ষ, সহকারী সভাপতি ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সকলের। দেখুন সেই ছবি akheriganj_news চ্যানেলের পর্দায়।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, 62 ভগবানগোলা বিধানসভা জনপ্রিয় বিধায়ক রেয়াত হোসেন সরকারের নির্দেশে আমরা SIR নিয়ে এই যে নির্মলচর এলাকা, আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের অধীন নির্মলচর এলাকায় আজ আমরা ফর্ম ফিল আপ করার জন্য একটা মেগা ক্যাম্প করা হয়েছে। এখানে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পূর্ত কর্মদক্ষ স্বামী এবং আমাদের খাদ্য কর্মদক্ষ ছিলেন, শিক্ষা কর্মদক্ষ, সর্বোপরি আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী এবং কৃষি কর্মদক্ষা জয়ন্তী সরকার, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ফিরোজ শেখ থেকে শুরু করে সর্বোপরি আখেরীগঞ্জ অঞ্চলের গ্রাম পঞ্চায়েতের প্রধান সাইনসা শেখ এবং এই এদত অঞ্চলের যে আমাদের জনপ্রতিনিধি বাকি বিল্লা মিজান থেকে শুরু করে আমাদের পুরান ভাই এবং সর্বোপরি অনেকেই নেতৃত্ব, আমাদের অঞ্চল সভাপতি মিল্টন শেখ ছিল। আমরা সকলে মিলে এখানে উপস্থিত হয়েছি ফর্ম ফিল আপ করে দেওয়ার জন্য এবং মানুষের মধ্যে যে উন্মাদনা এবং মানুষের মধ্যে যে আতঙ্ক, সে আতঙ্কটা দূর করার জন্য আজ আমরা নির্মলচরে উপস্থিত হয়েছি।
আজকে ক্যাম্পে মোটামুটি কতজনের ফর্ম ফিল আপ করা হলো?
আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যে সকাল 10টা থেকে ফর্ম ফিল আপ করছি, অদ্যাবধি ফর্ম ফিল আপ চলছে। মানুষ নির্মলচর এলাকার বেশিরভাগ লোক মাঠে যায়, তারা মাঠ থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছে এবং আমাদের যে এখানে সীমা আছে, শিক্ষা কর্মদক্ষ সীমা আছে, সকালে আমাদের এই গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য তারা মাইকিং করে মানুষকে সজাগ করেছে যে আমরা আজকে ফর্ম ফিল আপ করবো। এখন পর্যন্ত প্রায় আমরা 500-600 ফর্ম ফিল আপ করে দিয়েছি এবং গতকালও আমাদের এই দলনেতা বাকি বিল্লা, সীমা, মিজান এবং কোরআনের নেতৃত্বে এখানে অনেকগুলো ফর্ম ফিল আপ করা হয়েছে এবং আগামী দিনও ফর্ম ফিল আপ করা হবে। আজ প্রায় আমরা 1000 1500 আমরা টার্গেট রেখেছি, 1500 ফর্ম ফিল আপ করবো।
কটা ক্যাম্প
সর্বোপরি এবার যুবর যারা ছেলে তারাও কিন্তু আজকে এই ক্যাম্পে উপস্থিত হয়েছে।
কটা ক্যাম্প চলছে আপনাদের এই আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েত?
আখেরীগঞ্জ গ্রাম পঞ্চায়েতে আজকে চরে একটা চলছে, ওই পারে আমাদের ওই গ্রাম পঞ্চায়েতের পাশে একটা ক্যাম্প চলছে এবং আমাদের বেনিপুরে একটা ক্যাম্প চলছে। সর্বোপরি আর একটা ওই যে আমাদের মেম্বার আছে ওর বাড়িতে একটা ক্যাম্প চলছে।
এই বার্তা একটু বলুন।
আমাদের বিনীত অনুরোধ, আমাদের যারা আছেন, যারা SIR form fill up নিয়ে আতঙ্কগ্রস্ত আছেন, ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আপনাদের পাশে আছে। আপনাদের বিভিন্ন সময় যে প্রতারক চক্র আছে আপনাদের ফোন করে ওটিপি জানার চেষ্টা করছে, বা আমাদের অনুরোধ আপনারা কাউকে ওটিপি দেবেন না, বা SIR form fill up করতে কোনো ওটিপি লাগে না। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা এ বিষয়ে সচেতন এবং সজাগ থাকুন এবং কোনো রকমের অসুবিধা হলে ভগবানগোলা 2 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটি আপনাদের পাশে আছে এবং থাকবে। ওটিপি বিষয়ে সজাগ থাকবেন। ফর্ম ফিল আপের জন্য কোনো ওটিপি লাগে না, কোনো জেরক্সও লাগবে না।
আজকে আখেরীগঞ্জ জিপিতে নির্মল চরে আজকে বড় একটা ক্যাম্প করা হয়েছে। মাইকিং করে মানুষজনকে ডাকা হয়েছে SIR form fill up করার জন্য এবং এখানে প্রচুর লোক জমায়েত, হাজার দুয়েক লোক প্রায় জমায়েত হয়েছে। এখানে আমাদের ব্লক সভাপতি বললেন যে হাজার দেড়েক আজকে ফর্ম ফিল আপের একটা টার্গেট করা হয়েছে। মানুষ অত্যন্ত খুশি এই ক্যাম্পে এসে। আমাদের সমস্ত আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে এবং বিধায়ক সাহেবের নির্দেশে আজকে এখানে ক্যাম্প করা হয়েছে। প্রায় নির্মলচরে এর আগেও একটা ক্যাম্প করা হয়েছে। প্রায় এখানে মানুষ ফর্ম ফিল আপের কাজ প্রায় শেষের দিকে। আমি একটা কথা বলবো, যারা ফর্ম ফিল আপ করেছেন তারা বিএলওদের কাছে গিয়ে তারা ফর্ম জমা দিন। ব্লক তৃণমূল কংগ্রেস আপনাদের পাশে আছে, জনপ্রতিনিধিরা আপনাদের পাশে আছে।
দেখুন, আজকে আমাদের এই নির্মলচর এলাকায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ অনুসারে এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নির্দেশে সর্বোপরি আমাদের 62 নং ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক ছাত্র যুব নয়নের মণি উন্নয়নের কাণ্ডারি রিয়াদ হোসেন সরকার মহাশয়ের নির্দেশ অনুসারে এবং আমাদের ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গোলাম সাদিয়ার দুলাল মাস্টার মহাশয়ের নির্দেশে আখেরীগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের তত্ত্বাবধানে আমাদের এই নির্মলচরে আজকে ফর্ম ফিল আপ চলছে SIR নিয়ে। আমাদের এই ফর্ম ফিল আপে সকলেই অংশগ্রহণ করেছেন, আপনারা দেখেছেন। আমাদের ব্লক সভাপতি নিজে ফর্ম ফিল আপ করেছে, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আখেরীগঞ্জ অঞ্চলের প্রধান, আমাদের অঞ্চলের অঞ্চল সভাপতি এবং আমাদের সর্বোপরি আমাদের মহিলা নেত্রী তিনিও এখানে ছুটে এসছেন। আমাদের ছাত্র যুব নয়নের মণি যুব সভাপতি ফিরোজ ভাই তিনিও উপস্থিত আছেন, সকল আমাদের গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ উপস্থিত আছেন। আমাদের এইখানে গতকালকে আমরা আমাদের ব্লক সভাপতি এবং আমাদের এমএলএ সাহেবের নির্দেশে এখানে ক্যাম্প হওয়ার কথা। আমরা গতকালকে এখানে অ্যালাউন্স করেছিলাম মাইকিংয়ের মাধ্যমে। এখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে, প্রায় 1-1.5 হাজার মানুষ। ইতিমধ্যে আমরা প্রায় 500 ফর্ম ফিল আপ করে নিয়েছি। আমরা আজকে সারাদিনই এখানে ফর্ম ফিল আপ করবো, আগামী কালকেও আমাদের এই ক্যাম্প চলবে। এটাই আমাদের আজকের কর্মসূচি।
দেখুন, আমাদের নির্মলচর এলাকায় এখানে আমাদের SIR যে ফর্ম, সে ফর্ম ফিল আপের আমাদের একটা ক্যাম্প করা হয়েছে, সেটা আপনারা সকলে দেখতে পাচ্ছেন। এবং আমাদের এই ব্লকের ব্লক সভাপতি মাননীয় গোলাম সাদিয়ার দুলালদা এই এলাকার হচ্ছে মাস্টার মহাশয় এবং এই এলাকায় তার জন্মগ্রহণ হয়েছিল পাকমারিতে। প্রত্যেকটা মানুষকে এবং এই এলাকার মানুষকে এমনভাবে মানে বলেছে এবং এখানকার কোনো ভুলভাল যেন না হয়, প্রত্যেক দিন আমাদের যত মেম্বার আছে সকলে কিন্তু বাড়ি বাড়ি গিয়ে বলছে এবং যদি ভুল হয় আমাদেরকে জানাবেন, আমরা সেটা দেখব। এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে নির্দেশ এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ এবং আমাদের 62 নম্বর বিধানসভা বিধায়ক রেয়াত হোসেন সরকারের নির্দেশ, প্রত্যেকটা জায়গাতে আমাদের কর্মী, আমাদের দলের লোক, যুব থেকে শুরু করে সমস্ত সবাই থাকবে এবং সবাই সব কিছু কাজ SIR form নিয়ে যেন কোনো মানুষ যেন বিভ্রান্ত না পড়ে এবং মানুষ এই যে ভয় ভীতি আছে, এই ভয় ভীতি পাওয়ার কোনো প্রয়োজনই নাই। কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী বলে দিয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, কি এই SIR form যে বিজেপি সরকার যেভাবে মানে ভয় ভীতি দেখিয়েছে, এটার জন্য আমরা সবসময় মানুষের পাশে আছি। আমাদের মেম্বার, আমাদের প্রধান থেকে শুরু করে সমস্ত আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ব্লকের সহকারী সভাপতি ডাবলুদা থেকে শুরু করে আমাদের ভুট্টুদা শুরু করে আমাদের ব্লক সভানেত্রী জয়ন্তী দিদি শুরু থেকে আমাদের শিক্ষা কর্মাধ্যক্ষ সীমা আছে, আমাদের যুব সভাপতি ফিরোজ হোসেন আছে এবং আমার সকল মেম্বার মিজান, কুড়ান, বাকি ভাই থেকে শুরু করে এখানে আমার আখেরীগঞ্জের সমস্ত মেম্বার সাহেব, নেসারুল থেকে শুরু করে সবাই এবং প্রাক্তন মেম্বার আমাদের হাকিমদা ছিল, এখানে আমাদের বর্ষিয়ান নেতা আরেকজন ছিল আমাদের মান্নান ভাই, সকলেই মানে মানুষ ছুটে এসছে শুধু চর খেয়ে বাঁচার জন্য না, সবাইকে বাঁচার জন্য। আমরা যেন সবাই ভালোভাবে যেন নামটা ফর্মটা ফিল আপ করতে পারি এবং এই কম্পিউটারের নামটা লিপিবদ্ধ হয়, সেটা আমরা করার জন্য এসেছি। এবং সকলেই আমরা পেন ধরে সবাই ফর্ম ফিল আপ করেছি, এখনও সবাই আছে। আমরা আবার ফর্ম ফিল আপ করে এখন ফর্ম ফিল আপ করবো এবং প্রত্যেক দিন এখন পর্যন্ত 4 দিন বা 5 দিন যতদিন ফর্ম ফিল আপ হবে আমাদের এখানে ক্যাম্প থাকবে, আমাদের প্রত্যেকটা মেম্বার থাকবে, সকলে ফর্ম ফিল আপ করবে, এটাই আমাদের কাজ।